দেখতে পাচ্ছ চারজন গ্যাড়া এসে আমাদের বাড়িতে উপস্থিত। তিনখানা লজেন্স রয়েছে, এবার আছে চারজন, না দেওয়া যাবে না। মা দুখানা টোপলা নিয়ে বসে পড়েছে, বাবা মায়ের আবার ঘুম পেয়ে গেছে গো। একটা ব্যাগের বার করেছে। তো এই শাড়িগুলো দেখাতে চাই আলোতে, দেখো কালার দেখো, দুটো কালার, এটা কালার দেখো, দেখতে পাচ্ছ দারুণ। অনেক কিছু সিল্ক আছে, বালুচরি সিল্ক, আরো কি সব চলে এসছে লোকজন দেখতে।
কাঁদছে
যাই হোক, এই যে প্যান্টগুলো নিয়ে আসা হয়েছে, তো এই প্যান্টগুলো খুব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
দেখা, তোমার এসে গেছে, দেখা একটু।
কে
এখনো মাল ঢালতে পারিনি।
এই শাড়িটা খোলা হয়েছে, খালি গেট আপটা দেখো, ওরে সাস, পুরোনো দিনের সেই দেওয়ালের মধ্যে যেমন থাকে কারুকার্য করা ওরকম।
তাড়াতাড়ি যখন বসেছিস তাহলে তারা বেশিক্ষণ ধরে খাবি, তাহলে টাইমটা মেনটেন হয়ে যাবে।
আচ্ছা, Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে হাসি হাসি মুখে vlogটা একটুখানি শুরু করলাম, তার কারণ বাবার শরীরটা একটু ঠিক আছে। আমরা উঠেছি অনেক সকালবেলায়, কিন্তু কেন উঠেছি, এক জায়গায় গেছিলাম, কোথায় গেছিলাম সবটা তোমাদের বলবো। আগে চলো vlogটা শুরু করি। আমার পেছন দিকেই দেখতে পাচ্ছ মাও রয়েছে, এদিকে বাবাও রয়েছে, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরা অনেক ভোরবেলাতে উঠেছি, মোটামুটি উঠেছি, আমি উঠেছি পাঁচটার সময়, মা উঠে গেছে চারটে ফাটটের দিক করে। দিয়ে বেরিয়েছিলাম এক জায়গায়, কোথায় গেছিলাম সেই গল্পটা করব। এখন একটু খাওয়া দাওয়া করি, সকাল থেকে তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি। হ্যাঁ বেরিয়েছিলাম, একটু টিফিন তো খেয়েছি অবশ্যই, কিন্তু তেমন কিছু খাওয়া হয়নি, আবার খিদে পেয়ে গেছে, তো টিফিনটা খাই আগে। তো প্রথমে মাকে দেখাই, তো মাকে কেমন বাজে বাজে দেখতে, ঠিক আছে, বাবাকে দেখাই।
রাত জাগা, রাত জাগা আমার মানে দু ঘন্টা ঘুমিয়েছি রাত্রে। এবারে ঘুমিয়ে গেছে দুটো পঁয়তাল্লিশে, আর ঘুম হলো না।
হুম,
আমি জানি যেতে হবে, ছেলে ঘুমাচ্ছে, ঘুমা।
তো সবটা পরে পরে দেখাবো তাই তো, ঠিক আছে।
হুম হুম।
আর এদিকে বাবাকে দেখো, বাবা দেখি মুখটা তোমার, আজ মুখটা ঠিক আছে, অন্যদিন কালকে একটু শুকিয়ে গেছিলো। তো এসে আবার দেখো সব ওআরএস নিয়ে চলে এসেছি। এইবার বাবার একটু শরীরটা খারাপ, বাবা ওআরএস খাবে, ঠিক আছে, আগের দিন দুটো ওআরএস খেয়েছে। এবার মাকে বললাম তুমিও একটা খাও, ঠিক আছে। এইবার আমাকেও নাকি খেতে হবে, নাহলে কেউ খাবে না,
তো আমরা তিনটে মানুষ, দুজনে খাবো।
কেউ যায়নি, নাহলে কেউ খাবে না। তো আর এদিকে নিয়ে চলে এসেছি কলা, কলাটাও খেতে হবে। বাবা ডিম সিদ্ধ খেয়েছে, তোমার ডিম সিদ্ধ দাওনি তো, মানে আমাদের জন্য আবার, ঠিক আছে, না এখন ডিম সিদ্ধ খাবো না, ঠিক আছে।
কাকে না, আমরা আর খাবো না, কেন ওআরএস খাবো, কলা খাবো, মিষ্টি আছে, রুটি, ছোলার ডাল।
আর কি তো কি করেছো, রুটি করেছো, আর এদিকে এটা কি? তো দেখতে পাচ্ছ চারজন গ্যাড়া এসে আমাদের বাড়িতে উপস্থিত। তো ওরা এখন কেন এসছে, আর দেখছি চুপচাপ আওয়াজ করছে, লজেন্স খাচ্ছে। তো লজেন্স দিয়েছি, দেখি তিনখানা লজেন্স রয়েছে, এবার আছে চারজন, না দেওয়া যাবে না তোদের তিনজন চারজনকে তিনটে লজেন্স। তারপর দেখি আর একটা অন্য লজেন্স রয়েছে, তো সেই জন্য একজন অন্য লজেন্স খেলো, তিনজন এক লজেন্স খেলো, তাই তো। তো ওরা আমার একটা কাজ করে দিয়েছে, সেজন্য ওদেরকে তালের বড়া খাওয়ালাম আর লজেন্স খাওয়ালাম। তো ওরা এখন মাছ দেখছে, ঠিক আছে। ওদেরকে বললাম যে সাপ ঢুকছে বারবার ফিশ পন্ডে, সব ঠিক আছে। তো ওদের মাছ দেখেছিস, কোন মাছটা ভালো লাগছে বল?
আর কোন মাছটার নাম জানতে চাইছিস কোনটা?
এই যে এগুলো, এই কালো মাছটা আর এইটা।
ওগুলো ওগুলো গোল্ড ফিশ। ওই প্লাগটা, ওই প্লাগটা গোজ, ওই প্লাগটা গোজ, সামনে যা, হ্যাঁ, যেটা পড়ে রয়েছে, হ্যাঁ আস্তে করে সামনের দিকে গোজ, হ্যাঁ সামনের দিকে গোজ, হ্যাঁ গোজ, হ্যাঁ ছাড়।
বলছি না কোথায়?
আর লুজ হচ্ছে একটু, নাড়া নাড়া, অত অত জোর না, হ্যাঁ ব্যাস ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে, হ্যাঁ দেখ এবার দেখতে পাচ্ছিস আলো জ্বলছে,
এইটা, এই যে কালোগুলো, এই যে কালো মাছটার নাম কি?
এবার দেখতে পাচ্ছিস তো? সবই গোল্ড ফিশ, গোল্ড ফিশের নানা রকম কালার। দুদিন ধরে একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যাচ্ছে, অবশ্য আজকে তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি খিদে পাবেই, কিন্তু আগের দিনও তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো। আর আজকে অনেক দিন বাদে, কালকে ছাড়া অনেক তাড়াতাড়ি খেতে বসছি, মানে আধ ঘন্টা আগে, অন্যদিন তিনটের সময় বসে, আজকে আড়াইটের সময় বসলাম। তো
তাড়াতাড়ি যখন বসেছিস, তাড়াতাড়ি যখন বসেছিস তাহলে তারা বেশিক্ষণ ধরে খাবি, তাহলে টাইমটা মেনটেন হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
আড়াইটে বসছে, সাড়ে তিনটে উঠবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এমনি বসে থাকে ফোন নিয়ে, আরোই ভালো হলো, বেশি সময় পাবে।
ইস সাবাস, তো কি করেছো শুনি
আর ফোনটা রাখতে বললে ঠাকুর অসন্তুষ্ট হবে।
আর বলো। আর তোমার যেমন সিরিয়াল দেখলে অসন্তুষ্ট হয় ঠাকুর,
এই দুদিন ধরে সিরিয়াল দেখছে না, শরীর খারাপ না, আচ্ছা দেখিয়ে দে পাতে।
তো শরীর খারাপ বলো, ঠিক আছে, বলো বলো কি কি করেছো বলো। না বল, তুমি বলো।
ঢেঁড়স ভাত, ওই যে ঢেঁড়স, ঢেঁড়স ভাতে আলু ভাতে আর কচুরলতি, দুটোই হরহরে। আর এদিকে কালকের একটু মাংস আছে, গরম ভাত করা হয়েছে, ব্যাস এবেলা চালিয়ে দিচ্ছি, ও বেলাটা দেখা যাবে।
আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া শেষ, এইবার তোমাদের দেখাবো আজকে আমরা কি কেনাকাটা করলাম। তো দেখতে পাচ্ছ মা দুখানা টোপলা নিয়ে বসে পড়েছে, বাবা মায়ের আবার ঘুম পেয়ে গেছে গো।
পারছি না আর।
তো দেখি চলো, দুখানা ব্যাগ নিয়ে যে বসে পড়েছো, কি কি আছে দেখি, কেনাকাটা করেছো কি কি, দেখা যাক। তো তোমাদের সবটা অল্প অল্প করে দেখাবো, ঝটপট ঝটপট করে দেখাবে, ঠিক আছে। মা দেখো সবগুলো বার করে নিয়েছে, ভিডিওটা বেশি লম্বা করতে চাই না, মানে একটা ব্যাগের বার করেছে।
এখন আবার
তো এই শাড়িগুলো দেখাতে চাই আলোতে, দেখো কালার দেখো, দুটো কালার, এটা কালার দেখো, দেখতে পাচ্ছ দারুণ। অনেক কিছু সিল্ক আছে, বালুচরি সিল্ক, আরো কিসব কিসব আছে, কাঞ্জিবরম, এটা ওটা সব আছে।
কাঞ্জিবরম,
এটা দেখো কি সুন্দর শাড়িটা, দারুণ কালার।
জাল কাঁথান,
তো আর একটা দেখাই, এই দেখো কি সুন্দর কালার। তো মার সাথে আজকে আমি গেছিলাম, এই দেখো এটা কি সুন্দর দেখো কালারটা, এটা দেখো, এটা দেখো দারুণ সুন্দর এই ক্যাটালগ।
বাপ্তা সিল্ক, এটা বাপ্তা সিল্ক, মটকা, মটকা ওটা, ওটা মটকা, এগুলো বাপ্তা সিল্ক, এটা বাপ্তা সিল্ক, হ্যাঁ বাপ্তা সিল্ক,
তো যাই না কটা কি থাকবে। হ্যাঁ বাপ্তা, বাবা এই দেখো সুন্দর কাপড়। তো এতগুলো আর আছে দেখো, আহ এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর।
কাঞ্জিবরম।
এই দেখো, জানি না ক্যামেরায় কতটা কালার বুঝতে পারছো।
মেন আজকে শাড়ির জন্য গেছিলাম,
আজকে শাড়ি নিয়ে আসা হলো, এর আগে সব চুড়িদার কুর্তি অনেক কিছু নিয়ে আসা হয়েছিল, কট সেট এমন কিছু। দেখো এত একটা প্লাস্টিক থেকে বেরোলো। ও আচ্ছা এইগুলো আছে। এটা দেখো, এটা কি শাড়ি, এটা কি শাড়ি ছিল?
এটা ওই যে কি শাড়ি বলছি সব মনে নেই।
আচ্ছা রেণুকার, রেণুকার এটা তো হচ্ছে, এটা একটা, দাঁড়াও এটা একটা দেখো, দারুণ দারুণ কালার সব নেওয়া হয়েছে।
এই একটা লাল সাদা অর্ডার আছে বলে এটা নিয়ে এসেছি আপাতত।
একটা লাল সাদা একজনের বলেছিল নিয়ে এসে দিতে, তো সেই জন্য এটা নিয়ে আসা হয়েছে। এবার বাদ বাকি আবার বার করুক, দেখাচ্ছি তারপরে। এইবার যে জিনিসটা বলবো সেটা হচ্ছে এই কুর্তিগুলোর ব্যাপারে। এবার অনেকে আছে একটু লো রেঞ্জের খোঁজে, তো সেই জন্য দেখো ভাঁজ কিভাবে রয়েছে।
লো রেঞ্জের আমি তুলি না, আমরা আমি ভালো মাল আসে আমার আলাদা কারখানা থেকে, কিন্তু অর্ডার আছে মানে কম দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার না না এইগুলো নিয়ে আসা হয়েছে যে লোকে দেখ-, দেখুক আগে নিয়ে, বা একটা যদি মাও ইউজ করে করবে, করে আগে দেখবে যে কালারটা কতটা ফেড হচ্ছে কি হচ্ছে, তো সেই তারপরে সেই জিনিসগুলো দেওয়া হবে।
হুম, খারাপ কি আছে
দেখো এই জিনিসগুলো দেখো।
তাই না, একটু কম রেঞ্জে নিয়েছি।
আচ্ছা তো এই জিনিসটা দেখো, এটা, এটা মানে একদম লো রেঞ্জের বলতে কি মানে প্যাকিং করে করে না, কিন্তু এগুলোও দেখো কটনের একদম একদম সুন্দর। দেখো এটা কাজ দেখো খালি, এটা যে দেখবে সেই আগে নিয়ে নেবে, যে দেখবে আগে সে নিয়ে নেবে।
হুম,
তো দেখো এই এইগুলো তো তিনটে কুর্তি নিয়ে আসা হয়েছে, ভাঁজ করা হয়নি।
এক কালারের সুন্দর।
বা এগুলো কি কাউকে কিছু দেখিয়ে টেখিয়েছিলে নাকি ভাঁজটা এরকম কেন?
না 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 চাপের এসছে না, ওই জন্য এগুলো ভাঁজ করবো বলেই খুললাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এবার এবার কি আছে, এবার কি আছে, এবার কি আছে?
আগে নিয়ে এসেছিলাম, সব নিয়ে নিয়েছে
আচ্ছা হ্যাঁ, এর আগে হাফ প্যান্ট অনেকগুলো নিয়ে আসা হয়েছিল। এবার ভেবেছিলাম ভেবেছিলাম যে আমাদের জন্য কিছু রাখবো, তো এই যে চলে এসেছে লোকজন দেখতে, যাই হোক এই যে প্যান্টগুলো নিয়ে আসা হয়েছে, তো এই প্যান্টগুলোও খুব সুন্দর সুন্দর কালার।
এক ডজন পুরো। হ্যাঁ এই না আজকে এসছে, দেখো
এর আগে নিয়ে এসেছিলাম, আমি পরবো, আরো সব বাবা পরবে, আরো তো সব সেল হয়ে গেছে।
আমার কাস্টমার এসে গেছে, দেখা একটু।
কে? এই হ্যাঁ, তো কাস্টমার চলে এসেছে, তো লোকজন চলে এসেছিলো, সেজন্য ভিডিওটা একটুখানি পজ করলাম, আবার চলে গেছে, আবার তোমাদের দেখাচ্ছি।
এখনো মাল ঢালতে পারিনি, আমার ব্যাগটা এনে দে, পরে ভিডিও করছি।
তো এই শাড়িটা খোলা হয়েছে, খালি গেট আপটা দেখো, ওরে সাস, পুরোনো দিনের সেই দেওয়ালের মধ্যে যেমন থাকে কারুকার্য করা, ওরকম টাইপের পুরো কারুকার্য করা শাড়িটা, দারুণ লাগছে, দারুণ।
শাড়িগুলো সত্যি সুন্দর।
কট সেট নিয়ে আসা হয়েছে দুখানা, অন্য টাইপের কট সেট, মানে পুরো কট সেট না, মানে সেট এগুলো কট সেট না, না না খুলতে হবে না, খুলতে হবে না, এখান থেকেই সুন্দর লাগছে।
খুলবো? খুলছি না।
তো কেমন হয়েছে অবশ্যই জানিও। দারুণ সুন্দর এই যে কাজ করা, দেখতে পাচ্ছ যে কাজ করা, দারুণ সুন্দর কালার, অলিভ কালারের, তো দারুণ সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, মাস্টার্ড কালার বলতে পারো। তো এই হলো আপাতত আজকের কালেকশন, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওতে যতটা ভালো লাগছে কি কেমন ভালো লাগছে সেটা তোমরা জানিও, সামনাসামনি দেখলে যে দেখবে তার ভালো লেগে যাবে।